Hello everyone, good morning. আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত জানাই। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। আরও একটা নতুন ব্লগ স্টার্ট করলাম, আর এখন বাজে প্রায় ছটার মতো হবে। তো যেহেতু ওয়েদারটা একটুও ভালো না, সেই জন্য কিন্তু অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তো আজকের ব্লগটা আমি এই রুম থেকে স্টার্ট করলাম। তো ঘর বারান্দা ওদিকে সব ঝাড় দিয়ে তারপর দেখো এই বারান্দাটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না, কারণ তোমাদের লাইকই পারে আমাকে সামনে কিন্তু এগিয়ে নিয়ে যেতে। আর তার সাথে সাথে তোমাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো অন্তর থেকে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমাদের কমেন্টগুলো দেখলে না আমার মনে হয় যে না, এই অল্প কয়েকদিনে যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, যেটা কিন্তু আমি আগে পাইনি। হ্যাঁ, তোমাদেরকে আজকে আমি কিছু কথা বলবো যেটা কিন্তু নাইনটি নাইন পারসেন্ট ইউটিউবাররা করে থাকে, যে ভুলটার কারণেই কিন্তু মানে প্রত্যেকটা ইউটিউবার মানে নাইনটি নাইন পারসেন্ট ইউটিউবাররা কিন্তু ব্যর্থ হয়, যেমন আমি হয়েছিলাম। তো সেটাই হচ্ছে তোমাদেরকে আমি বলবো। তবে আমি যে সাকসেস সেটাও বলবো না, কিন্তু মানে আমার যে আনসাকসেসফুল সেটাও কিন্তু তোমাদের সাথে আজকে বলবো। তো দেখো বাড়ির ডিম, আর হঠাৎ করে দেখছি এই ডিমের মধ্যেটা একটু যেন মানে কুসুমটা ভেঙে গেছে, কেন জানি না, হয়তো গরমের জন্য হবে। তো এখন আমি ডিমটা অমলেট করে নেব, যেহেতু আজকে আমি চাউমিন বানাচ্ছি সকালবেলা। আর এইটা আমার হাজব্যান্ড খেতে খুবই ভালোবাসে চাউমিন, আমি যদিও খাই না বলবো না, তবে ভালোবাসি না, ঠিক আছে। তো এখন আমি চাউমিনটা বানিয়ে নিই। সকাল থেকে সারাদিন আমি কি কি করি সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর আমার ব্লগে কোথায় ভুল ত্রুটি আছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে ধরিয়ে দিও। হ্যাঁ, একটা দিদিভাই আমাকে কালকে কমেন্ট করেছে, করে বলেছে যে তুমি ব্রাশ গালে দিয়ে ভিডিও করবে না, দেখতে ভালো লাগে না। তো এটাই হচ্ছে আমার কাছে সবথেকে বড় পাওয়া, কারণ এর আগেও কিন্তু আমি অনেক ভিডিওতে ব্রাশ গালে দিয়ে ভিডিও করেছি। তো সেই জন্যই বলবো আমার যেখানে ভুল আছে অবশ্যই তোমরা আমাকে ধরিয়ে দেবে, কারণ ভুলটা কিন্তু ভুলই হয়। আর কেউ যদি ভুলটা না ধরিয়ে দেয় তাহলে কিন্তু বোঝাই যায় না নিজের ভুলটা। তো আমি আর কিন্তু আজকের থেকে আমি কিন্তু কোনো রকম আর ব্রাশ গালে দিয়ে ভিডিও করিনি আর করব না কখনো, ঠিক আছে। এটা আমার ভুল ছিল, আমি শুধরে নিয়েছি। তো চাউমিনটা আমি হয়তো ভালোই বানাতে পারি, তো নিজে বলছি না, আমার হাজব্যান্ড সব সময় বলে, সেটাই বললাম।
আর সাথে দেখো আমি এখন স্নান করেও চলে এসেছি। এখন হচ্ছে জামা কাপড়গুলো সব মেলে দিয়ে তারপর হচ্ছে আমি এখন যাব ঠাকুর পূজা দিতে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, কিন্তু উঠোনটা কাদা, মানে এতটাই বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে যেন মনে হচ্ছে বর্ষাকাল চলে এসছে। তো এখন ঠাকুরের থাল বাসনগুলো ধুয়ে নেব। নাইনটি নাইন পারসেন্ট ইউটিউবাররা এই জন্যই কিন্তু আনসাকসেসফুল হয়। সেটা কি বলো তো? সেটা হলো এই যে মানে পারফেক্ট টাইমে ভিডিও আপলোড না করা, মানে হয়তো আজকে করলাম সেটা হয়তো আরও পাঁচ দিন বাদে করলাম বা ছয় দিন বাদে করলাম, মানে কোনো রকম শিডিউল নেই। তো এরকম করলে কিন্তু হবে না, যে কোনো কাজ করতে গেলে কিন্তু সিরিয়াসলি কাজ করতে হবে। তো এই ভুলটা আমি কিন্তু নিজে করেছি, তো সেই জন্য তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। আগে আমি কি করতাম, হয়তো আমি না একদিন ভিডিও আপলোড করতাম, করে তারপর হয়তো পাঁচ দিন করতাম না, আবার ভিডিও আপলোড করতাম, এই করে করে কিন্তু বহু ভুল করেছি। আর তাছাড়াও আরও যে ভুলগুলো করেছি, নতুন চ্যানেল খোলার সাথে সাথে কিন্তু আমি সেই ভিডিও লিঙ্কগুলো নিয়ে অনেক ফ্রেন্ড সার্কেলে কিন্তু সেগুলোকে শেয়ার করে দিয়েছি, ফেসবুকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে। হয়তো দুই একজন, মানে হার্ডলি দুই একজন হয়তো সাবস্ক্রাইব করেছে, কিন্তু তারা কিন্তু আমার ভিডিও কখনো দেখেনি। তার ফলে কি হয়েছে, আমার ভিডিও রিচ ডাউন তো হয়েইছে, আর সাথে সাথে কিন্তু আমার মানে ভিডিও তো একদম বারোটাই বেজে গেছে। তো তোমরা কিন্তু এইটা করবে না, তোমরা যখনই একটা চ্যানেল ওপেন করবে বা যারা চ্যানেল চ্যানেল ওপেন করেছো, ঠিক আছে, তারা কিন্তু কখনোই কোনো ফ্রেন্ড সার্কেলে ভিডিও লিঙ্ক শেয়ার করবে না। কারণ আমি ভুল করেছি বলেই কিন্তু তোমাদেরকে চেষ্টা করি শেখানোর। হ্যাঁ, হয়তো বলবে যে আমার সাবস্ক্রাইবার সংখ্যা এতটাই কম, হ্যাঁ আমার সাবস্ক্রাইবার সংখ্যা কম, এটা ঠিক কথা, কিন্তু আমি মাত্র কিন্তু তিন মাস হচ্ছে কাজ করছি, ঠিক আছে। তো এই তিন মাসে যেটুকু পেয়েছি অনেক পেয়েছি। আর সবথেকে বড় কথা, তোমাদের যে এই সুন্দর সুন্দর কমেন্ট, এটা পাওয়া কিন্তু অনেক বড় ভাগ্যের ব্যাপার। তো সেটা কিন্তু আগের ভিডিওগুলোতে, মানে আগের চ্যানেলে কিন্তু আমি পাইনি। তো এই মাছটা দেখো, এই মাছগুলো হচ্ছে গতকালকে পুকুর থেকে ধরা হয়েছিল। তো গতকালকে তো খাওয়া হয়নি, যেহেতু বৃহস্পতিবার ছিল আর আজকে শুক্রবার। আর হ্যাঁ, আর বলবে হয়তো যে আজকে তো শনিবারে ভিডিও আপলোড করছি, তাহলে শুক্রবার কেন বলছি? আমি আসলে ধরো সোমবারে ভিডিও শ্যুট করি, সেটা মঙ্গলবারে শেয়ার করি, আর মঙ্গলবারে যেটা শ্যুট করি সেটা হচ্ছে বুধবারে আপলোড করি, ঠিক আছে। মানে আজকে শ্যুট করে আগামীকাল আপলোড করি, তো সেই জন্যই বললাম যে আজকে শুক্রবার। তো কই মাছ খেতে আমার খুবই ভালো লাগে। তো কই মাছের তো এখন প্রচুর দাম, কিন্তু যেহেতু পুকুরে পাওয়া যায় সেই জন্য অনেকটাই মনে হয় ইজি ব্যাপার। তো এখানে মৌরালা মাছগুলোও আমি ভেজে নিয়েছি, আর খুব বেশি রান্না আজকে করব না। আর এখন বাজে কটা বলো তো, প্রায় একটার কাছাকাছি। তো আজকে অনেকটাই লেট হয়েছে, কারণ শরীরটা আমার সকাল থেকে খুবই খারাপ ছিল। ঠাকুর পূজা দেওয়ার পরের থেকে এতটাই শরীর খারাপ ছিল যে আমার কিছুই ভালো লাগছিল না।
তো সেই জন্যই কিন্তু এতটা লেট হলো। আমি যে ভুলগুলো করে এসেছি, যে ভিডিও শিডিউল না মেনটেন করা, যে কোনো টাইমে ভিডিও আপলোড করা, মানে ধরো কখনও আটটায় আপলোড করছি, কখনও সাতটায় আপলোড করছি, কখনও ছটায় আপলোড করছি, কখনও সকাল বারোটা মানে দুপুর বারোটায় আপলোড করছি, কখনও নটায় আপলোড করছি সকাল, এরকম করে করে কিন্তু প্রচুর পরিমাণে আমার চ্যানেলটাকে আমি একদমই শেষ করে ফেলেছি আগের চ্যানেলগুলো। তো সেই জন্য আমি যখনই এই চ্যানেলটা ওপেন করি সেই থেকে আমি ভেবেছি যে আর যাই হয়ে যাক, আমি ভিডিও আপলোড যদি দিতে নাও পারি সেটাও আমি বলে দেবো, কিন্তু দুই একদিন মিস্টেক হতেই পারে, মানে দুই একদিন হয়তো অনেক প্রেশার পড়ে যাচ্ছে, তো তখন হয়তো ভুল ভ্রান্তি হতেই পারে শিডিউলের। কিন্তু সব সময় চেষ্টা করবে যে তোমরা শিডিউল মেনটেন করে কাজ করার, কারণ আটটায় আমি যেমন প্রত্যেক দিন রাত আটটায় ভিডিও দিই, প্রত্যেক দিন কিন্তু রাত আটটাতেই ভিডিও দিই। তোমরা যদি মনে করো যে আমি আগামীকালের ভিডিওটা আজকে সব কিছু রেডি করে শিডিউল করে রেখে দেবো, তো সেটাও কিন্তু তোমরা দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু আগামীকাল ঠিক টাইমলি কিন্তু সেটা পাবলিক হয়ে যাবে, ঠিক আছে? তো সেরকম কিন্তু করতে পারো। আমি কিন্তু সেই ভুলের থেকে শিখেই এটা এখানে এসেছি, আর ভেবেছি যে এই চ্যানেলে আমি কোনো রকম ভুল করব না, কোনো রকম কিন্তু এর সঙ্গে আমি মানে কোনো রকম মানে অবহেলামি করব না, ঠিক আছে? আমি কিন্তু একদম সিরিয়াসলি কাজ করব। আর সাথে সাথে তোমরা টাইটেল, ট্যাগ আর ডেসক্রিপশান, থাম্বনেল এগুলো কিন্তু পারফেক্টভাবে দেওয়ার চেষ্টা করবে। ভিডিওর মানে ভিডিওটা যে রিলেটেড তো সেই রিলেটেড দেওয়ার কিন্তু তোমরা চেষ্টা করবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এখানে আমার পটল আলুটা ভাজা হয়ে গেছে, আর আজকে আমি পটল আলু দিয়ে ওই মাছগুলো রান্না করব। তো একটা দিদিভাই একদিন আমাকে কমেন্ট করেছিল, নামটা আমার মনে নেই, যে কুমড়ো আলু মাছ আমরা কখনো খাইনি। তো অবশ্যই তোমরা কুমড়ো আলু মাছ একদিন রান্না করে খেয়ে দেখো, খুবই টেস্টি লাগে। তোমাদেরকে আরও একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করার জন্য। আর এই যে দেখো একটু চিকেন ছিল, এটা দুদিন আগের যদিও, তো মাঝে তো একদিন খাওয়াই হয়নি বৃহস্পতিবার থাকার কারণে, তো আজকে শুক্রবার, সেই জন্য আজকে এটা কমপ্লিট করে নেব। তো এখন সব বাসনপত্রগুলো নিয়ে যাচ্ছি পুকুরে, পুকুরে নিয়ে এখন ধুয়ে নেব। প্রচুর পরিমাণে রোদ্দুরও হচ্ছে, মানে কখনো রোদ্দুর হচ্ছে তো কখনো বৃষ্টি হচ্ছে, এই করে করেই কিন্তু দিনটা কাটছে। তো মনে করছি যে হয়তো বর্ষাকাল চলে এসছে। আর এই যে দেখো মুরগিটাকে আবার একটু ঘুরিয়ে দিলাম, প্রচুর জড়াচ্ছিল, আর সাথে একটা ডিমও পেড়েছে।
তো এখন হচ্ছে রাত্রিবেলা প্রায় সাড়ে দশটার মতো মাঝে মাঝে অনেকটা টাইম পেরিয়ে গেছে, আমার কিছুই ভালো লাগছিল না, অনেকটাই টেনশান হচ্ছিল, তো সেই জন্য ভালো লাগছিল না। তো এখন আমি এই বিছানাপত্রগুলো একটু গুছিয়ে নিচ্ছি, মানে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, এখানে অনেক কিছুই পড়ে আছে তো সেইগুলো। আর আমার ভিডিওটার কোনো পার্ট যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলের বিষয়ে যদি তোমরা ডিটেলসে কিছু জানতে চাও অবশ্যই সেটা কমেন্ট করে বলবে। তো অবশ্যই বলবো যে কথাগুলো আমি তোমাদেরকে বললাম সেই ভুলগুলো তোমরা কিন্তু কখনোই করো না, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। আর হ্যাঁ, একটা চ্যানেলে শর্ট ভিডিও আর লং ভিডিও একসঙ্গে আপলোড করা যাবে কি না অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করো, তাহলে কিন্তু আমি তোমাদেরকে কমেন্টে রিপ্লাই দেবো না, ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেবো, ঠিক আছে? আমি পরের ভিডিওতে চেষ্টা করব, তবে এটা যদি তোমরা কমেন্ট করো তাহলে বলবো। তো এখন আমি আমার চুলটাকে একটু আঁচড়ে নিলাম, আর অনেকটাই রাতও হয়েছে, একটু মাথায় তেল দেবো। অনেক দিন হলো মাথায় তেল দেওয়া হয় না, তো সেই জন্য একটু মাথায় তেল দিয়ে নিচ্ছি। আর প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছিল, কিন্তু এখন হেয়ার ফলটা হচ্ছে না এই হেয়ার অয়েলটা মাখার জন্য। তো হেয়ার অয়েলটা ভীষণই ভালো, তো সেই জন্যই কিন্তু আমার হেয়ার ফলটা অনেকটাই কমে গেছে, যেটা নিয়ে আমি খুবই টেনশানে ছিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। আর আমাদের রাতের ডিনারও কমপ্লিট হয়ে গেছে, তোমাদের ডিনার কমপ্লিট হয়েছে কি না অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যেহেতু এখন ভোল্টেজটা একটু ভালো সেই জন্য কিন্তু দেখা যাচ্ছে, তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে এটা শেয়ার করে দিই। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।